কাজ ছোট হোক বা বড় হোক, ঘরে বসে করা হোক বা বাইরে যেয়ে করা হোক না কেন, প্রত্যেকটি কাজের পিছনে কিন্তু পরিশ্রম দিতে হয়। অনেকেই চিন্তা করেন ভিডিও করতে কি এমন কষ্ট করতে হয়, রান্নাবান্না করার সময় ক্যামেরাটা অন করে রাখলেই তো শুধু ভিডিও করা হয়ে যায়, আর কোনো কষ্টই করতে হয় না এটার পেছনে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি। তারপরে দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে হঠাৎ করে মেয়ে বায়না ধরলো সে সেমাই খাবে, তাই মেয়ের জন্য সেমাই রান্না করতে চলে আসলাম। ফ্রিজ থেকে হাফ লিটারের একটা প্যাকেট বের করে চুলায় বসিয়ে দিলাম আইস গলানোর জন্য। সাথে একটু নাড়াচাড়া করে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিলে সেমাইয়ের টেস্টটা একটু বেড়ে যায়। তার সাথে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। তার সাথে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের চামচের 1 চামচ চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, তাছাড়া নিচে চিনিটা লেগে যাবে, পোড়া গন্ধ হয়ে যাবে। তাই চিনি দেওয়ার পরে অবশ্যই আপনারাও নাড়াচাড়া করবেন। আমার মনে হয়েছে যে চিনির পরিমাণটা একটু কম হয়েছে, যেহেতু আমার মেয়ে মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করে, তাই আমি আরেকটু চিনি মিশিয়ে নিলাম। ভিডিওর শুরুতে যে কথা বললাম, কাজ ছোট হোক বা বড় হোক, ঘরে বসে করা হোক বা বাইরে গিয়ে করা হোক, প্রত্যেকটা কাজের কিন্তু পরিশ্রম করতে হয়। এই যে ঘরে বসে আমরা ভিডিও করি, রান্নাবান্নার ভিডিও করি, মানে বাসায় যেগুলো করি সেগুলোর ভিডিও করি, তো এগুলোর পিছনেও অনেক বেশি কষ্ট করতে হয়। হয়তো ভিডিও দেখে অনেকেই মনে হয় ইস ভিডিও করতে এমন আর কি কষ্ট, এক একটা ভিডিওর পিছনে এক একটা ফুটেজের পিছনে কত কষ্ট হয়, এটা শুধুমাত্র যারা ভিডিও করে তারাই জানেন। আর যারা ভিডিও করে না তাদের কাছে এটা খুবই সহজ মনে হয়। আমি যখন ভিডিও করতাম না বা ভিডিও বানাতাম না, তখন আমার কাছেও এটা খুব বেশি সহজ মনে হতো। মনে করতাম যে কত সুন্দর করে ভিডিও করে, কোনো কষ্টই করতে হয় না। আসলে কষ্ট ছাড়া কোনো কাজই হয় না, যেটা ঘরে বসে করুন আর বাইরে গিয়ে করুন না কেন, আর ছোট কাজ হোক বা বড় কাজই হোক, প্রত্যেকটা কাজের পিছনে না অনেক কষ্ট করতে হয়। যেমন একটা ভিডিও বানানো, ভিডিও কোন দিক থেকে করলে বেশি ভালো লাগবে, ভিডিওটা কিভাবে ক্লিয়ার করা যায়, এসব কিছুর দিকেই খেয়াল রাখতে হয়। সব দিকে ভাবনা চিন্তা করে ভিডিও করতে হয়। তারপরেও তো এডিটিংয়ের কাজ আছে, ভয়েস দিতে হয়, আরও কত কিছুই চিন্তা করতে হয়। আসলে পৃথিবীতে কোনো কাজই সহজ নয়, সেটা যে কোনো কাজে যান না কেন। আচ্ছা যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সেমাইটা হয়ে গেছে। তো আপনারাই দেখতেই পেরেছেন আমি কিভাবে সেমাইটা রান্না করেছি। সেমাইটা মোটামুটি আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, মাঝে মধ্যেই বায়না ধরে আমার মেয়ে সেমাই খাওয়ার জন্য। তাই মাঝে মধ্যে মেয়ের জন্য আমি সেমাই রান্না করে দিই, মেয়ের ইচ্ছা আবদার পূরণ করার জন্য। সাধ্য অনুযায়ী মেয়ের ইচ্ছা আবদার পূরণ করার চেষ্টা করি সব সময়। তো আজকে আমি এই পর্যন্তই আমার ভিডিওটা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।